নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণবর্ত ও নিম্নচাপের জোড়া চাপে আগামী কয়েকদিন বাংলায় দুর্যোগের আভাস রয়েছে। ফের নিম্নচাপের হুঙ্কার, ভাসতে পারে জেলার পর জেলা। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আবারও বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। ফলত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির জোর সম্ভাবনা রয়েছে। আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ থেকে সমুদ্র উত্তাল হওয়ার আশঙ্কা রয়েছে, যার জেরে মৎস্যজীবীদের জন্য লাল সতর্ক বার্তা জারি করা হয়েছে। আজ শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাতের দিকে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপর একটি নিম্নচাপ রয়েছে, যা শনিবারের মধ্যে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং বাংলাদেশ ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে সুস্পষ্ট নিম্নচাপের রূপ নেবে। আগামীকাল সকাল থেকেই মেঘলা আকাশ দেখা যাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। রবিবার থেকে শুরু করে আগামী 3 দিন শহরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দুই 24 পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে। ওদিকে হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং নদিয়ার পাশাপাশি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আগামীকাল বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী 7 দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস একাধিক জেলায়। উত্তরবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির রেশ বজায় রয়েছে। আগামী 7 দিন উত্তরের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। এদিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে বজ্র বিদ্যুতের পূর্বাভাস। মঙ্গলবারের পর থেকে বৃষ্টি বাড়তে পারে উত্তরে। হাওয়া অফিসের আপডেট অনুযায়ী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রবিবার দুই 24 পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে। অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান ও নদিয়ায়। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা মাঝারি বৃষ্টি চলতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। রবিবার থেকে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জায়গাগুলিতে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি চলবে। আগামী 7 দিন উত্তরের প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল অর্থাৎ 18ই আগস্ট রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো সোমবার, মঙ্গলবার এবং বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বিস্তারিতভাবে জানতে হলে শেষ পর্যন্ত দেখবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেব রবিবার 18ই আগস্ট কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু দক্ষিণবঙ্গের জায়গাগুলিতে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের খড়গপুর, কোলাঘাট এবং কলকাতাতে আগামী রবিবার ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী, হুড়া, রঘুনাথপুর, দুর্গাপুর সাইড এবং চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ, গোয়ালটার, এদিকে ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এইসব অঞ্চলগুলিতে কিন্তু রবিবার 18ই আগস্ট আগামীকাল ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি একটু উপকূলবর্তী জায়গাগুলিতে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এদিকে দীঘা, মন্দারমণি, কোন্তাই, হলদিয়া, নামখানা, কাকদ্বীপ, জলেশ্বর, বালেশ্বর, এদিকে জয়নগর, মাঝিপুর, কসবা, বারুইপুর, খড়দাহ, হাবড়া, চন্দননগর, বনগাঁও, চাকদাহ, পান্ডুয়া, এদিকে আরামবাগ, বর্ধমান এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া নদিয়ার শান্তিপুর, এদিকে কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, মিহিজাম, ধানবাদ, দুর্গাপুর, আসানসোল এই সমস্ত জায়গায় মাঝারি মানে বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কৃষ্ণনগর, পলাশী, নওদা, বেলডাঙ্গা, হরিহরপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ডোমকল, জলঙ্গি, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর এইসব অঞ্চলে কিন্তু আগামীকাল বিক্ষিপ্ত বা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে আমরা যদি লক্ষ্য করি ধুলিয়ান, মালদাহ, দুই দিনাজপুরে কিন্তু রবিবারে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া যদি আমরা একটু পাহাড়ের জায়গাগুলিতে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি রায়গঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর সাইডে মাঝারি মানে বৃষ্টিপাত। এদিকে পাহাড়ের 5 জেলা নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, এদিকে শিলিগুড়ি আমরা দেখতে পাচ্ছি ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুরে মাঝারি মানের বৃষ্টির পূর্বাভাস। আমরা যদি একটু রবিবার বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশের রাজশাহী, মহাদেবপুর, সিংড়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি মোহনপুর, নবাবগঞ্জ, গোমতেশ্বর, বর্ষা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পাবনা এবং সিংড়াতে ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে শৈলকুপা, মেহেরপুর, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, সিংড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি সেনবাগ, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বিষ্ণুবরমপুর এই অঞ্চলে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত। এদিকে শিলাহাটে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত। তাছাড়া আমরা যদি আরেকটু সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলি লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি মহেশখালী, টেকনাফ, চাকুরিয়া, চিটাগং, এদিকে দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা, খাগড়াগাছি এই সমস্ত জায়গায় কিন্তু রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেব আগামী 19শে আগস্ট সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা আমরা যদি একটু উইন্ডো লাইভ স্ক্রিনে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আগামী সোমবার কিন্তু এদিকে বারিপদা, বাদামপাহাড়, চাকুলিয়া, খড়গপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, এদিকে চাকুলিয়া এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, এদিকে দেখতে পাচ্ছি উড়িষ্যা, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, হলদিয়ায়, এদিকে গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, কাকদ্বীপ এই সমস্ত জায়গায় মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত। কলকাতা, খড়দাহ, চন্দননগর, হাবড়া, চাকদাহ, পান্ডুয়া, বনগাঁও, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া এই সাইডে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই রামপুরহাট, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, জঙ্গিপুর এই সাইডে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত। অমরপাড়া, ধুলিয়ান, বারহাট, রাজমহল, মালদাহ, সাহেবগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, ইসলামপুর সাইডে মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু কিছু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে পাহাড়ের জায়গাগুলো যদি লক্ষ্য করি শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, জলপাইগুড়ি, ওদলাবাড়ি, কালিম্পং, কার্শিয়াং, নাকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে কোচবিহার, শ্রীরামপুর এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
আমরা যদি একটু বাংলাদেশের দিকে দেখি, রংপুর বাংলাদেশের কলাই, রাজশাহী, ময়মনসিংহ, এদিকে শিলং, শিলাহাট, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, এই সমস্ত জায়গায় মাঝারি বৃষ্টিপাত। তবে ভারী বৃষ্টিপাত দেখতে পাচ্ছি চিটাগং, মহেশখালী, টেকনাফ, কুমিল্লা, এদিকে শিলাহাট, এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী মঙ্গলবার যদি লক্ষ্য করি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের, তাহলে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় আগামী 20 আগস্ট ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বেশিরভাগ বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি বারিপদা, বেনতি, জলেশ্বর, গোপীবল্লভপুর, খড়গপুর, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, বেলেদা, বাদাম পাহাড়, বঙ্গাসী, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি গোয়ালটার, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, এই সাইটগুলিতে কিন্তু 20 আগস্ট মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি একটু চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কসবা, হাবড়া, চন্দ্রকোনা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি চাকদাহ, পান্ডুয়া, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগরের মাঝারি বৃষ্টিপাত, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, পলাশী এই সাইডে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির দাপট কিন্তু কিছুটা বৃদ্ধি পাচ্ছে। এদিকে আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর, অমরপাড়া, সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া এই সাইডে মাঝারি বা ভারী বৃষ্টিপাত। এদিকে সাহিবগঞ্জ, রাজমহল, মালদাহ, পূর্ণিয়া, করণদিঘি, সেখানে দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, ইসলামপুরে মাঝারি বৃষ্টি। এদিকে নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, লাভা, টেন্ডু, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সাইডগুলোতে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে রাতের দিকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি। তাছাড়া বাংলাদেশের লালমনিরহাট, দিনহাটা, ধুবড়ি, গোয়ালপাড়া, বোকো, বঙ্গাসী, শিলং, শিলাহাট এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাত। রংপুর বিভাগেও ভারী বৃষ্টিপাত। কলাই, ময়মনসিংহ, শিলাহাট, ঢাকা, খুলনা, মেহেরপুর এই অঞ্চলগুলিতে বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত। কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি আগামী 21শে আগস্ট বুধবার লক্ষ্য করে দেখি, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি কলকাতাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, এদিকে বারুইপুর, জয়নগর, মাঝিপুর, খড়দাহ, চন্দননগর, হাবড়া, বনগাঁও, শান্তিপুর, কৃষ্ণনগর সাইডে ভারী বৃষ্টি। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, খতরা, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া সাইডে মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস। দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, মিহিজাম, সিউড়ি, সাঁইথিয়া, কাটোয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, খড়গপুর, ঝাড়গ্রাম সাইডে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া পাহাড়ি জেলাগুলি যদি আমরা লক্ষ্য করি, মালদাহ, কিষানগঞ্জ, রায়গঞ্জ, করণদিঘি, দুই দিনাজপুরে বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টিপাত। শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশের রংপুর, দিনাজপুর, কলাই, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, চিটাগং, টেকনাফ, মহেশখালী, ফটিকছড়ি উপজেলা, কুমিল্লা এই সমস্ত জায়গায় মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তাকে কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।